আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, অত্যন্ত কাজে লাগবে। বিশেষ করে যারা অনেক দিন থেকে রোগাক্রান্ত, কোনো অবস্থাতে আপনাদের রোগ সারতেছে না, আপনাদের জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল। ইনশাআল্লাহ এটা যদি আপনারা ইয়াকিনে বিশ্বাসে আপনারা আমল করেন তাহলে ইনশাআল্লাহ ফল পাবেন। অবশ্যই রোগ থেকে মুক্তি করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। মুখ দিয়ে তো আমরা সবাই বিশ্বাস করি, অন্তর দিয়ে আমরা এরকম বিশ্বাস করতে পারি না। অন্তর দিয়ে কেউ বিশ্বাস করি কবিরাজকে, কেউ বিশ্বাস করি ওষুধকে, মনে করি যে ওষুধেই সব কিছু করে দেয়, আসলে ওইরকম কোনো কিছু নয়। ঠিক আছে, আমি যখন অসুস্থ হই আমার আল্লাহ তাআলা আমাকে রোগ থেকে মুক্তি দান করেন। ওষুধ হচ্ছে উসিলা, তদবির হচ্ছে উসিলা, কবিরাজ হচ্ছে উসিলা। তো এসব উসিলা আপনি উসিলাকে উসিলাই মনে করবেন, আর দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, ফল দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। এটা আপনি মেনে বুঝে যদি আপনি আমল করেন তাহলে ইনশাআল্লাহ এই আমল দ্বারা আপনি কামিয়াবি অর্জন করবেন। ঠিক আছে, তো যাই হোক, আসলে এখন জেনে নেই কি করতে হবে। তো অনেকদিন থেকে কারো অনেকের রয়েছে জ্বর, তো জ্বর যদি কমে না তাহলে আপনারা এই আমল করতে পারেন, অথবা অনেক দিন থেকে লেগে থাকা অনেক অসুখ রয়েছে, যেটা ওষুধের মাধ্যমে হোক বা বিভিন্ন চিকিৎসার মাধ্যমে কোনো অবস্থাতে এটা থেকে মুক্তি পাচ্ছেন না, তাহলে আজকে আপনাদের জন্য এই আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি আপনাদের কাজে লাগবে। যেহেতু আল্লাহ তাআলা কোরআন শরীফ বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, কোরআন শরীফ হচ্ছে মুমিনদের জন্য শিফা স্বরূপ। তো আল্লাহ তাআলার তো ওয়াদা, এটা তো একদম সত্য, ইন্না ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ তাআলার ওয়াদা সত্য। তো যে কালামে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, যে কালামে বলেছেন যে এটা কোরআন নাজিল করেছেন মানুষের শিফা স্বরূপ, ওই কোরআন কি? ওই কোরআনেই তো শুরুতেই লেখা আছে যালিকাল কিতাবুল লা রাইবা ফীহা, ইহা এমন একটি গ্রন্থ যার মধ্যে ভুল থাকা তো দূরের কথা, সন্দেহেরই কোনো অবকাশ নেই। সেই কিতাবকে আমরা অবশ্যই তো সবাই বিশ্বাস করি। তাহলে এটাকে যদি আমরা পুরোপুরি বিশ্বাস করি, তাহলে আমল করার বেলায় যদি আমরা পুরোপুরিভাবে বিশ্বাস করে আমল করি, তাহলে ইনশাআল্লাহ ওই আমল দ্বারা আমরা উপকৃত হব, যার মধ্যে কোনো মিস নেই। যেটা করতে হবে সেটা হচ্ছে রোগীকে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস প্রতিটি সত্তর বার করে পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি সাত দিন পর্যন্ত পান করলে আল্লাহর রহমতে সকল রোগ ব্যাধি হতে মুক্তি পাওয়া যায়। তো সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এগুলা সত্তর বার পাঠ করবেন। এক সিরিয়াল অনুযায়ী পাঠ করবেন। প্রথমে সূরা ফাতিহা, তারপর আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এরকম এক ধারাবাহিক সিরিয়ালে আপনি পাঠ করবেন। এরকম করতে করতে সত্তর বার পাঠ করলেন, তারপরে আপনি পানিতে ফু দিবেন। প্রতিবারে পানিতে ফু দিতে হবে না, সত্তর বার পাঠ করার শেষে পানিতে ফু দিবেন। আর ওই পানি আপনি সাত দিন অন্য পানির সাথে মিক্স করে খাবেন, পান করবেন। ইনশাআল্লাহ দেখবেন অতি দ্রুত এই সাত দিনের ভিতরেই আপনি যে সমস্যার মধ্যে ভুগতেছেন, সাত বছরের সমস্যা হোক বা আরো বেশি সমস্যা হোক বা অল্প দিনের সমস্যা হোক, যে সমস্যা থেকে আপনি একদম মুক্তি পাচ্ছেনই না, আপনি এটা এই আমল করে দেখুন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন, যার মধ্যে কোনো মিস নেই। যদি আপনার ইয়াকিন বিশ্বাস ঠিক থাকে তাহলে আপনি ফলও পাবেন, যার মধ্যে কোনো মিস হবে না। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।